আজকের আলোচনার বিষয় মীন রাশির রেবতী নক্ষত্রের 2026 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা হবে। এই ভিডিওর শেষে একটা বিজ্ঞাপন থাকবে, একটা বিজ্ঞাপন, সে বিজ্ঞাপনটা হচ্ছে পাত্রী চাই, সনাতন ধর্মাবলম্বী পাত্রী চাই, সেই বিষয় নিয়ে। আমাদের চ্যানেলেরই একজন ক্লায়েন্ট, তো আপনারা যাদের পাত্রী আছে হাতে আপনারা দেখে নেবেন ভিডিওটা। যদি আপনি নিজে পাত্রী হন বা আপনার পরিচিত কেউ থাকে সাজেস্ট করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আবার পাত্রের নাম্বার সরাসরি দেওয়া থাকবে, আপনি ওখানেও যোগাযোগ করে তার সাথে কথা বলতে পারবেন, এই আর কি। তো আমি আলোচনায় ফিরে আসি। ফেব্রুয়ারি মাসে আমরা আপনাদের রাশিতে শনিকে দেখতে পাচ্ছি এবং পুরো মাস জুড়ে শনি এখানেই থাকবে। তার মানে রাশিতে শনির অবস্থান আপনারা জানেন, শনি চন্দ্র সংযোগ, রাশিতে থাকা শনি আসলে শনি চন্দ্র সংযোগ দার্শনিক সত্তা তৈরি করে। জন্ম সময় থাকলে তো এক কথা, কিন্তু গোচরে থাকলে মানুষের জীবনে সাড়ে সাতির যে প্রভাব সেটি মূলত এনে থাকে। তবে এখানে আপনাদের লাভটা হচ্ছে গাম্ভীর্য। আমি দেখেছি রাশিতে যাদের শনি থাকে তাদের মধ্যে একটা গাম্ভীর্যের স্বভাব থাকে এবং মাঝে মাঝেই তাদের মধ্যে দার্শনিক সত্তা ভর করে, অর্থাৎ তারা কথা বলতে বলতে অনেক উচ্চ মার্গীয় পর্যায়ে চলে যায়। কিন্তু এখানে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আপনার তো রেবতী নক্ষত্র, যার মূল অধিপতি হচ্ছে বুধ, বুধ এখানে নিচস্থ হয়। এই রেবতী নক্ষত্র যেখানে, এই মিনের ঘর, এখানে বুধ নিচস্থ হয়, যার কারণে এই মীন রাশি রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা স্বভাবতই চঞ্চল এবং হাসি খুশি প্রকৃতির হয়ে থাকে। কিন্তু শনি যখন এখানে এসে বসলো, 2025-26 সাল আপনারা পার করছেন এই রাশিতে শনিকে নিয়েই, আপনাদের ব্যক্তিত্বের মধ্যে গাম্ভীর্য প্রবেশ করেছে। আগে আপনারা এমন ছিলেন না, রিসেন্টলি আপনারা এরকম প্রবৃত্তি অর্জন করেছেন। তো এর কারণে অনেক সম্পর্ক নতুনভাবে গড়ে উঠতে দেখা যায়, যেখানে আগের অনেক সম্পর্ক ভেঙে গিয়েছে, আবার নতুন সম্পর্ক গড়ে উঠছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি অনেক চঞ্চল স্বভাবের হয়ে থাকেন, আপনার মধ্যে গাম্ভীর্য আসার কারণে বিবাহের পসিবিলিটি অনেকের বাড়বে। কারণ কোনো মেয়ে যদি একটু গাম্ভীর্য না নিয়ে আসতে পারে ভিতরে, তাহলে পাত্রী হিসেবে সে উচ্চ র্যাঙ্ক পায় না। এখানে শনির অবস্থান আপনাকে বিবাহের জন্য প্রস্তুত করবে, কিন্তু প্রবলেমটা হচ্ছে শনি যদি রাশিতে থাকে সেক্ষেত্রে অনেকেই নিজের খেয়ালই নিজে রাখে না। হ্যাঁ, আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনাবোধ, রিয়েলাইজেশন বাড়বে, জীবনের গভীরতা, জীবনের প্রতি যে আপনার দৃষ্টিভঙ্গি, হ্যাঁ, ওইগুলো বাড়বে, কিন্তু আপনার খেয়াল আপনি রাখছেন কিনা এটি কিন্তু বেশ আশঙ্কার বিষয়। কারণ আমার যে অভিজ্ঞতা তাতে আমি দেখেছি যে সাধারণত শনিচন্দ্র একত্রে থাকলে মানুষ নিজের খেয়াল নিজে রাখে না, অর্থাৎ তারা সবসময় একটা হতাশার মধ্য দিয়ে জীবন পার করে যে কি হবে সামনে, বা হচ্ছে বেঁচে থেকেই বা কি লাভ, জীবনের কোনো আশা দেখতে পাচ্ছেন না, এরকম নানান দিক সামনে চলে আসে। এবং আপনি যে পরিবেশে থাকবেন কোনো না কোনোভাবে সেই পরিবেশটা থাকবে প্রতিকূল, অর্থাৎ নোংরা পরিবেশ বা আশপাশে কোলাহল, এমন কোনো কিছু ঘটবে আপনার সাথে যার কারণে আপনার মানসিক স্থিতি কোনোভাবেই ভালো থাকবে না। ধরুন আপনি মেডিটেশন করবেন, তার জন্য আপনি উপযুক্ত পরিবেশ পাবেন না। আপনি খাবার খাবেন, ভালো খাবার, মানসম্মত খাবার পাওয়ার সম্ভাবনা কম এবং অধিকাংশ ক্ষেত্রেই রোগ ব্যাধির পসিবিলিটি থাকে। অর্থাৎ এখানে দেখা যায় যে ঘুরে ফিরে আপনার সামনে এমন কিছু পরিবেশ চলে আসে যেগুলো আপনি টোটালি নিতে পারেন না। এখানে একটা দুর্বলতা আপনার রয়েছে, সেটি হচ্ছে স্নায়বিক সমস্যা। অর্থাৎ শনি আপনার রাশিতে আসলো আর জন্ম সময়ে বুধ কোথায় আছে আমি জানি না, কিন্তু বুধের নেতিবাচক অবস্থান যদি হয়ে থাকে, ধরুন বুধ আছে সিংহতে এবং জন্ম সময়ে বুধ সিংহতে থাকা আর এখানে বর্তমানে কেতু আছে, এটি কিন্তু টোটালি স্নায়বিক সমস্যার ইঙ্গিত দেয়। তো যদি এমন হয়ে থাকে তা আমি বলবো আপনি স্থান পরিবর্তন করুন, এমন পরিবেশে থাকুন যেখানে ভালো বাতাস আছে, আলো বাতাস এবং জলের বিষয়টা আমি বলবো। এই যে আমি কিছুদিন আগে আপনাদের ফিল্টার নিয়ে কথা বলছিলাম যে আমার একটা ফিল্টারের সমস্যা। তো ফিল্টারটা আমি যেটা কিনেছিলাম ওইটা ছিল ইকো ফ্রেশ। তো আমি জল ভালো পাচ্ছিলাম না, জল খেতে গেলে আমি কেমিক্যালের গন্ধ পাই, পরে বারবার তো তাদের কী করে তারা বারবারই চেঞ্জ করে, কিন্তু বারবারই আমি গন্ধ পাই। শেষ পর্যন্ত এটা বদলানো হলো। এরপরে তার চেয়ে কিছু টাকা কম, 10.5 বা 10-11 হাজার মতো মনে হয় নিয়েছিল। ভীষণের যে ফিল্টারটা, ইলেকট্রিক ফিল্টার, ওইটাই কিন্তু এখন ভালো জল পাচ্ছি, তো ওইটা আমি খাচ্ছি। এখন আর জলের সমস্যা আমার নেই। তা আমি আপনাদের পরামর্শ দেব যে আপনারা যেহেতু আপনার রাশি হচ্ছে জল রাশি, অতএব জলের দিকটা আপনাকে দেখতে হবে। আপনি ভালো, আমি ভীষণ ফিল্টার আপনাকে সাজেস্ট করছি, আমি যেটা খাচ্ছি আর কি। আমি তো আগে পিওরইট ব্যবহার করতাম, যে 4 থেকে 5 হাজার টাকা দাম নেই যেগুলো, এগুলোর জল তো আসলে একদমই নিরাপদ না, খালি পরিষ্কার করে কিন্তু আসলে জীবাণুমুক্ত হয় না। এগুলো আপনারা পরিহার করতে পারলে খুবই ভালো। আপনাদের জলরাশি হওয়ার কারণে এবং এখানে শনি থাকার কারণে অবশ্যই আপনাদের জল সংক্রান্ত সমস্যা আছে এবং অনেকের ত্বকেই ব্রণের সমস্যা এবং ত্বক সংক্রান্ত নানান সমস্যা আপনারা অবশ্যই ভুগছেন। এটা আমি আপনাদের সাথে কথা না বলে আমি এটা বুঝতে পারছি। হয়তো এর আগে কখনো এই বিষয়টা আমি উল্লেখ করিনি, কিন্তু হঠাৎ আমার দেখে মনে পড়লো যে শনি নিজ নক্ষত্র এবং রাশিতে, জল রাশিতে, এটি নিশ্চিতভাবে বলা যায় যে আপনার এই সমস্যা হচ্ছে। তো আমি আপনাদের বলে দিলাম যে আপনারা কয়েকটা বিষয় খেয়াল করেন। প্রথমত জল, আপনারা ভালো ফিল্টার ব্যবহার করেন, ইলেকট্রিক ফিল্টার ব্যবহার করতে পারেন। হয়তো 10 থেকে 11 হাজার টাকা খরচ হবে, যে ভীষণের ফিল্টার তো বললামই আমি, এই ফিল্টার ভালো। তো এটা ব্যবহার করলে আপনারা উপকার পাবেন, অর্থাৎ জলের সমস্যা দূর হবে, আপনাদের ত্বকের সমস্যা দূর হবে, এছাড়াও নানান রোগ ব্যাধি কমে আসবে। আর বায়ুর বিষয় বলবো, সবসময় জানলা দরজা খোলা রাখার চেষ্টা করবেন। ধুলাবালিযুক্ত পরিবেশে থাকলে রোগ ব্যাধি বাড়বে। কারণ হচ্ছে আপনার বুঝতে হবে আপনাকে যে আপনার মূল নক্ষত্র হচ্ছে বুধ। বুধ খুবই সেন্সিটিভ। আমি আপনাকে এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা এই শুনেছেন কিনা, আমি বলেছিলাম যে ওই যে ইকো ফ্রেশ ফিল্টারের কথা, ল্যাবে টেস্ট করা হচ্ছে, ল্যাবে কোনো সমস্যা নেই, অর্থাৎ বলা হচ্ছে যে এই জলে কোনো সমস্যা নেই, কিন্তু আমি মুখে দিলেই আমি কিন্তু ঠিকই গন্ধ পাচ্ছি এবং আমার স্নায়ুতন্ত্র কিন্তু অনেক শক্তিশালী, যার কারণে আমি সেন্স করতে পারি, আমি বুঝতে পারছি এতে সমস্যা আছে। আমি কিন্তু শেষ পর্যন্ত বদল বদল করতে তারা বাধ্য হয়েছে। আমি কিন্তু এটা কোনোভাবে অ্যাকসেপ্ট করিনি। এরপরে জল মুখে দেওয়ার সাথে আমি বুঝতে পারলাম যে না, এটা ভালো আছে। এর থেকে বোঝা যায় যে আপনার স্নায়ুতন্ত্র যদি শক্তিশালী থাকে তাহলে কোনো টেস্ট হয়তো ভেরিফাই আপনাকে করে দিচ্ছে, কিন্তু আপনার স্নায়ুতন্ত্র কিন্তু তার চেয়ে কোনো অংশে কম না। তো ওই রকমই একটা স্নায়ুতন্ত্র এই বুধ দিয়ে থাকে। আমার জন্ম সময় বুধ তুঙ্গি আছে, কন্যাতে আছে, যার কারণে আমার স্নায়ুতন্ত্র ওই বিষয়ে খুব শক্তিশালী। তা আপনার বুধ হচ্ছে রাশির অধিপতি বুধ, নক্ষত্র অধিপতি বুধ, যার কারণে আপনি এই অ্যাবিলিটিটা জন্মসময় থেকেই পেয়েছেন। তাই যদি ভালো পরিবেশের উপর গুরুত্ব দিতে পারেন, ভালো জল, ভালো বায়ু এবং ভালো আলো, আলো বাতাসযুক্ত পরিবেশ, দুর্গন্ধ নেই, এইটা কনফার্ম করতে পারলে আপনি অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ব্যাধি আপনার থাকুক না কেন, আপনি অবশ্যই মুক্তি পাবেন। একটা কথা মনে রাখবেন যে বুধ প্রভাবিত জাতক জাতিকারা যদি মনে করে যে তাদের কোনো রোগ ব্যাধি নেই, তাহলে তাদের কোনো রোগ ব্যাধি হয় না। আমি আমার লাইফে নিজের কথা একটু বলি, আমি আমার লাইফে বড় ধরনের কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হইনি কখনোই, কিন্তু স্নায়বিক কিছু সমস্যা অর্থাৎ চিন্তাজনিত কিছু সমস্যা আমি পার করেছি। অর্থাৎ আমি মনে করছি যে আমার মনে হয় রোগ ব্যাধি হয়েছে, এবং যতবারই আমি মনে করছি ততবারই কিন্তু এই সমস্যাগুলো আরও বাড়ছে, এবং শেষ পর্যন্ত আমি বুঝতে পারলাম, জানতে পারলাম যে আমার রোগ ব্যাধি আমারই সৃষ্টি, আমার আসলে কোনো রোগ ব্যাধি কখনোই হবে না। এইটা আমি যখন জানতে পারলাম তারপর থেকে কিন্তু আমি রোগমুক্ত। আপনাকেও বলি, আপনার রেবতী নক্ষত্র বুধ যদি পজিশনে থাকে তাহলে আপনিও চিন্তা করুন আমার কোনো রোগ নেই, কখনো হবে না। এইটা যদি আপনি বিশ্বাস করতে পারেন তাহলে আসলেই কখনোই কোনো রোগ হবে না, কারণ বুধ হচ্ছে এই যে রোগ ব্যাধির কারক। এই জন্ম সময়ে কালপুরুষের ষষ্ঠ ঘরে বুধ থাকে, যার কারণে রোগ ব্যাধির বিষয়টাকে বুধই নিয়ন্ত্রণ করে থাকে। যদি আপনি বিশ্বাস করতে পারেন, আপনার বুদ্ধি যদি বিশ্বাস করে আপনাকে, আপনি যদি এটা মনে করেন যে না আমার কোনো রোগ ব্যাধি নেই, সত্যিই নেই, কিন্তু এটা বিশ্বাস করার জন্য ওই লেভেল অর্জন আপনি করেননি, এটি আগে অর্জন করুন। তো শনি আসলে শনি রাশিতে থাকলে মানুষের এই বিশ্বাসটা ভেঙে যায়, নেগেটিভিটি তাকে চারিপাশ দিয়ে ঘিরে ফেলে। সেই ক্ষেত্রে আমার পরামর্শ, আপনারা চাইলে লাল রং ব্যবহার করতে পারেন। আমি অনেকদিন আগে থেকে আপনাদের বলছি যে লাল রং ব্যবহার করার জন্য। লাল রং এমন একটা রং যেটি মানসিক বল বৃদ্ধি করে থাকে। যদি আপনি মনে করেন যে আপনার মানসিক বল কম, তো বৃদ্ধি করুন। আর রবি রত্ন ব্যবহার করতে পারেন, প্রবাল রত্ন ব্যবহার করতে পারেন, লাল রঙের যে সমস্ত পাথর আছে এগুলো ব্যবহার করতে পারেন। একাধিক লাগবে না, আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে আপনি দেখে নিন ভালো করে কোনটি ব্যবহার করলে কাজ হবে, সেটি ব্যবহার করুন। দেখুন আপনি পরিবর্তিত অবশ্যই হবেন। আর এই ফেব্রুয়ারি মাসে আপনার যে মূল গ্রহ বৃহস্পতি আর হচ্ছে বুধ, তারা কোথায় আছে? বৃহস্পতিকে আমরা বুধের ঘরে দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃহস্পতি আছে হচ্ছে মিথুনে। আর বুধ কোথায় থাকছে? বুধকে আমরা মাসের একেবারে শুরুতে মকরে দেখতে পাবো, এরপরেই 5 দিন পরেই চলে যাচ্ছে কুম্ভে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে বুধ মোটামুটি রাশির কাছাকাছি চলে এসেছে। তো যেখানেই থাকুক বুধ, বুধ অনেকগুলো গ্রহের সাথে থাকছে এবং এই গ্রহ সংযোগ আপনাকে দিবে বৈচিত্র্য, অর্থাৎ আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন আপনি অবশ্যই বৈচিত্র্য অর্জন করবেন। কর্মক্ষেত্রে এখানে ভালো করার পসিবিলিটি দেখায়। বুধ এখানে রবির সাথে আছে, তো রবির সাথে বুধ থাকা অনেক ভালো ইঙ্গিত। আর এখানে মঙ্গল আবার তুঙ্গি হচ্ছে, যার কারণে কিছু বিষয় আছে যে বিষয়টাই অনেক মানুষ ভালো করবে। তো সেই বিষয়টা কি? যেমন সায়েন্স সংক্রান্ত কোনো বিষয়, সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে এই বিষয়ে ভালো করার পসিবিলিটি বেশি। তারপরে হচ্ছে বিজনেসে ভালো করার পসিবিলিটি বেশি, গবেষণা ক্ষেত্র ভালো করবেন। এখানে মূলত বুদ্ধিমত্তার সাথে সংশ্লিষ্ট, তারপরে হচ্ছে সাহসের সাথে সংশ্লিষ্ট, রাজনীতির সাথে সংশ্লিষ্ট, তারপর হচ্ছে তদন্ত, এছাড়াও যে কোনো বিষয় যেগুলো হচ্ছে অনেক বেশি জটিল প্রকৃতির বিষয়, সেইগুলোতে উন্নতি দেখায়। তা আপনি এই ক্ষেত্রে কিন্তু বেশ লাভবান হচ্ছেন। আপনার লগ্ন অধিপতি বা রাশির অধিপতি বৃহস্পতি সে এমন একটা ঘরে আছে যেখান থেকে বুধের উপর দৃষ্টি রাখতে পারছে, যার কারণে এই মাস আপনার খারাপ যাওয়ার পসিবিলিটি অনেক কম। তবে হ্যাঁ, আপনি প্রতিকূল পরিবেশ পাবেন, তারপরও প্রতিকূল পরিবেশকে ওভারকাম করার অ্যাবিলিটি আপনার থাকবে। কারণ এখানে একটা জিনিস আপনাদের বলি, বুধ হচ্ছে এমন একটা গ্রহ যে সবার সাথে তাল মিলাতে পারে এবং লাভ উঠাতে পারে। বুধ এখানে থাকছে রাহুর সাথে, শুক্রের সাথে, সাথে রবি মঙ্গল থাকছে, বৃহস্পতির দৃষ্টি থাকছে। মোটামুটি বুধ 5টা গ্রহের প্রভাবযুক্ত এবং বুধ দিয়ে নিজে হচ্ছে 6, আর রাশিতে থাকছে শনি, মোট হচ্ছে 7। এতগুলো গ্রহ দ্বারা প্রভাব যুক্ত হচ্ছে। অন্যদিকে বিপরীতে কেতু আছে, তার প্রভাবও যুক্ত করা যায়। মানে কোনো কিছু বাদ নেই, কোনো কিছুই বাদ নেই। রেবতী নক্ষত্র সকল প্রভাব একসাথে পাচ্ছে, এইটা কিন্তু অত্যন্ত ভালো। এখানে আপনারা যদি গবেষণামূলক কোনো কাজে থাকেন, অর্থাৎ উচ্চ পর্যায়ে পাওয়া যায় এরকম কোনো কাজে থাকেন, সেখানে আপনার ব্যস্ততা মাত্রা ছাড়িয়ে যাবে, অনেক ব্যস্ত থাকবেন, অন্যের অতিরিক্ত দায়িত্ব আপনাকে নিতে দেখা যাবে। আমি আপনাকে সাবধান করব এখানে যে আপনি যেহেতু একাদশ দ্বাদশ এই সমস্ত ঘরে গ্রহ থাকছে, আয় তো আপনার যথেষ্ট বাড়বে, কিন্তু আপনার ব্যয়ের মাত্রা সীমা ছাড়িয়ে যেতে পারে। কারণ হচ্ছে এই সময়ে আপনি অনেক বিষয়ের সাথে সংশ্লিষ্ট থাকবেন, যার কারণে আপনার ব্যয়ের মাত্রা বাড়বে। আর যদি কারোর এমন কোনো চাকরি বা বিজনেস থাকে যেখানে আপনাকে ট্যুর দিতে হয়, ভ্রমণ করতে হয় মাত্রাতিরিক্ত, তাহলে সেই বিষয়টা বেশি গুরুত্ব পাবে। আপনি যদি কোনো বিজনেসের সাথে থাকেন, এক্সপোর্ট ইম্পোর্ট বা বাইরের দেশের সাথে, এই বিষয়টাই আপনি যথেষ্ট ভালো করবেন এবং এখান থেকে আপনার মানে প্রচুর পরিমাণে ইনকামের ইঙ্গিত দেয়। কারণ হচ্ছে এই কুম্ভে তো অনেকগুলো গ্রহ, কুম্ভের অধিপতি শনি আপনার রাশিতেই বসে আছে। এইটা আপনাকে নানান দায়িত্ব নিতে সহায়তা করবে। তো এই বিষয়গুলো যথেষ্ট ভালো দেখায়। আর কেতুকে আমরা সিংহের ঘরে দেখতে পাবো। যদি জন্ম সময়ে সিংহতে কোনো গ্রহ থেকে থাকে, তাহলে মেডিটেশনটা বাধ্যতামূলক আপনার জন্য। আমি আপনাকে বলবো যে আপনি অন্তত অটো সাজেশনটা অন্তত একটু শুনবেন, কারণ আলটিমেটলি যাই বলি না কেন, রাশিতে শনি থাকলে মানুষের মধ্যে সবার আগে নেতিবাচকতা সামনে চলে আসে। সেক্ষেত্রে তারা নেতিবাচক দিক আগে দেখে বলে সাহসে কুলিয়ে উঠতে পারে না। অর্থাৎ তাদের মনে হয় যে আমি হারবো, আমি পারবো না, নেতিবাচকতা আগে আসে। আমি শনির প্রভাবকে হিসাব করেই বলছি, জন্ম সময় যদি আপনার এমন কোনো সংখ্যা হয়, এক সংখ্যার জাতক যদি আপনি হয়ে থাকেন বা 9 সংখ্যার জাতক, তাহলে আপনি অতি সহজে ওভারকাম করতে পারবেন। কিন্তু ওভারকাম করার জন্য সবাই উপযুক্ত না। যারা উপযুক্ত না তারা অন্য কোনো উপায় অবলম্বন করবেন। লাল রঙের পোশাকটা দিনের বেলায় ব্যবহার করার চেষ্টা করুন, অনেক উপকার পাবেন। আমি নিজেই ব্যবহার করেছি বলেই আমি এর প্রভাব জানি বলেই আপনাদেরকে পরামর্শ দিলাম। আমি রাশিফল শেষ করব, তার আগে কয়েকটা মাস্ট বি ইতিবাচক কথা বলি যেগুলো আপনার সাথে অবশ্যই ঘটবে। সেটি হচ্ছে আপনি গবেষণামূলক কাজে, শিক্ষাক্ষেত্রে এবং হচ্ছে নিজের বসত ভিটা, বাড়ি, জমি জমা এই বিষয় থেকে অবশ্যই লাভবান হবেন এই মাসে। যদি বিক্রি করতে চান বিক্রি করেও লাভবান হবেন। মোট কথা এখানে আপনার মনোযোগ থাকলে আপনি অবশ্যই লাভবান হবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি শেষ করে দিব। তার আগে এই চ্যানেলের একটা উক্তি বিশ্লেষণ করব এবং সবার শেষে পাত্রের বিষয়ে বিজ্ঞাপন দিয়ে শেষ করব। আজকের উক্তি দেখি, এখানে 18 নম্বর উক্তি জ্ঞানবাণী বই থেকে বলা হচ্ছে, যা করতে গিয়ে তোমার সময়ের দিকে খেয়াল থাকে না, কেবল তার প্রতি তোমার প্রেম আছে। আমরা অনেক সময় দেখি মানুষ যখন নতুন প্রেম করে তখন তারা ঘন্টার পর ঘন্টা কথা বলে। আমি নিজেই যখন ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে ছিলাম তখন আমি দেখতাম যে বাইরে দাঁড়িয়ে কথা বলছে। আমি গেলাম, ঘন্টা দেড় দুই পরে আসছি, দেখি ওখানে দাঁড়িয়েই কথা বলছে তখনও। এরকম অনেক ঘটনা আছে, রাত জেগে কথা বলা, এরকম অনেক কিছু দেখা যায়। আপনারা নিজেরাও দেখেন যেখানে সময় জ্ঞান থাকে না। অর্থাৎ মানুষ যখন কোনো কিছুতে লীন হয়ে যায় তখন তার সময় জ্ঞান থাকে না। ঘন্টার পর ঘন্টা কথা চলে, কিন্তু সে জানে না যে সে কতক্ষণ কথা বলছে। এইটাই ওই জিনিসটার ভিতরে আপনি যেন মেল্ট হয়ে গিয়েছেন, ওর ভিতরে ডুবে গিয়েছেন আপনি। তো যা কিছু করতে গিয়ে, এটা যে শুধু ব্যক্তির ক্ষেত্রেই হবে, বিপরীত লিঙ্গের মানুষের ক্ষেত্রে হবে, বিষয়টা মোটেও এমন না। এমন কোনো কাজ হতে পারে, কাজ। আমি আরেকটা এক্সাম্পল দিই। ধরুন প্রথম যখন মহাভারত আসলো, তো মহাভারতের ওই বিষয়টা প্রথম যখন আমরা দেখা শুরু করলাম সিরিয়াল একটা দেখার পরে কিন্তু এমন কেউ নেই যে একটা মাত্র এপিসোড দেখে শেষ করেছে। আমার নিজের অভিজ্ঞতাই, আমি যখন দেখা শুরু করি তখন শেষ পর্যন্ত দেখতে দেখতে ভোর হয়ে গিয়েছে। তারপরে না পেরে রাখতে হলো যে আগামীকাল দেখবো সকালে উঠেই, বাধ্য হয়ে, মানে গ্যাস হয়ে গিয়েছে, আর সম্ভব হচ্ছে না জেগে থাকা, এতটাই ইন্টারেস্ট, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে কিন্তু দেখছি। আমার এক বন্ধু আমাকে বলেছিল, প্রথম যখন মহাভারত দেখা শুরু করে, পরের দিন ছিল পরীক্ষা, তো সে ওই দেখা শুরু করেছে, দেখতে দেখতে ভোর হয়ে গেল, সারা রাত ঘুমায়নি, পড়েও নেই, ওই দেখতে দেখতেই ভোর হলো, তারপরে গেল পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে এসে তারপরে তাই সে ঘুমালো। তো এরকম আর কি, ইন্টারেস্ট তার এতই বেশি, তার ভিতরে এতটাই ডুবে গিয়েছে যে সে সময় জ্ঞানকে খেয়াল করতে পারছে না। তা আপনারাও দেখবেন আপনাদের কোনো কাজে যদি এমন অবস্থা হয় যেটির ভিতরে আপনি ঢুকলে আপনার সময়ের কোনো জ্ঞানই থাকে না, সেটির প্রতিই আপনার প্রেম আছে এবং এই কাজে যদি আপনি থাকেন আপনার আয়ু ক্ষয় সহজে হবে না, বরং ওই কাজটা আপনার কাছ থেকে অনেক কিছু নিতে পারবে। মানে আপনার ভিতরে ওইটার সাথে একটা ইন্টারকানেকশন থাকার কারণে আপনার ভিতরে কিছু জন্ম নেবে, নতুন কিছু জন্ম নেবে, যার কারণে নতুন নতুন তথ্য, নতুনভাবে সহায়তা করা, মাত্রাতিরিক্ত সময় দেওয়া, ইনোভেশন আনা, অনেক কিছু সম্ভব হবে। এই জন্য বলি, আপনারা, আমি নিজেই তো এরকম, এই যে দেখেন অ্যাস্ট্রোলজি, এটা তো আমার পেশা না, আমার পেশা তো শিক্ষকতা, কিন্তু তারপরও দেখুন আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিই আপনাদের। যদি এর প্রতি আমার প্যাশন না থাকতো তাহলে আমি কিন্তু দিতে পারতাম না। তো প্রতিদিন একটা জিনিসের সাথে বছরের পর বছর 8-9 বছর ধরে লেগে থাকে, অনেকেই বহু বছর ধরে এর সাথে আছেন, এর সাথে যদি আপনার প্রেম না থাকতো তাহলে কি কখনো সম্ভব ছিল? কখনো সম্ভব ছিল না। তো এটাই আপনারা নিজেদের জীবনে লক্ষ্য করবেন, কোন বিষয়ের সাথে আপনাদের প্রেম আছে, কোন বিষয় আপনাদের সাথে জুড়ে গেলে আপনাদের সময় জ্ঞান থাকে না, সেই বিষয়টা খেয়াল করুন এবং তাকে অগ্রাধিকার দিন। দেখবেন আপনার কোনো কষ্টই হবে না। অর্থাৎ কাজ আপনি করছেন কিন্তু আপনার কোনো কষ্ট হচ্ছে না, কারণ সময় জ্ঞানটা যে নেই। আর যে বিষয়টা আপনাদের ভালো লাগে না, দেখবেন সময় যেন যেতেই যাচ্ছে না। কোনো একটা ক্লাস ধরুন ভালো লাগছে না, দেখবেন কত 5 মিনিট পর পর ঘড়ি দেখছেন। কোনো একটা অনুষ্ঠান ভালো লাগছে না, বাধ্য হয়ে ট্রেনিং করতে হচ্ছে আপনার, দেখবেন সময় যাচ্ছেই না। আর যেটা আপনার ভালো লাগে বা আপনার ভিতরে ডুবে গেলেন, ধরুন 4 ঘন্টার পরীক্ষা, কীভাবে 4 ঘন্টার পরীক্ষা দিব আমি জানি না, অনেকে খাবারও নিয়ে আসে সাথে করে, অথচ যখন লেখা শুরু করলাম সবার শেষে মনে হচ্ছে আরও 1 ঘন্টা দরকার, মানে 4 ঘন্টা কোথা দিয়ে গেল কিছুই টের পেলাম না, তার মানে ওর ভিতরে ডুবে গিয়েছিলাম। তো মানুষ যদি কোনো কিছুর মধ্যে ডুবে যেতে পারে, তার সাথে যদি তার লিঙ্ক হয়ে যায়, প্রেম হয়ে যায়, তাহলে সে সময়কে ভুলে যায়। মেডিটেশনটাও ওরকম, যে কোনো ক্ষেত্রেই আপনি সময়কে জয় করতে চাইলে আপনার প্রেমটা আবশ্যক। আশা করি আপনি আমার এই কথা মানে একেবারে ডিপলি বুঝতে পেরেছেন। তো আমি তাহলে আলোচনা এখানে শেষ করছি। আপনারা তাহলে পাত্রের বিষয়টা দেখবেন, আপনাদের হাতে পাত্রী থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।